আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক ও শিক্ষক মহোদয়, Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আলোচনা করব অষ্টম শ্রেণীর জীবন জীবিকা এই বইয়ের দক্ষতা উন্নয়নের জানালা। এই অভিজ্ঞতায় শিক্ষণকালীন মূল্যায়নের নির্দেশনা প্রশ্ন যেভাবে মূল্যায়ন করা হবে সেটা নিয়ে আশা করি আপনারা আমার সাথে থাকবেন। চলুন মূল আলোচনায় চলে যাই। এটা অভিজ্ঞতা নম্বর দুই। অভিজ্ঞতার শিরোনাম হচ্ছে দক্ষতা উন্নয়নের জানালা, যোগ্যতা সাত পয়েন্ট আট পয়েন্ট দুই। এই যোগ্যতার আন্ডারে আবার কয়েকটি পারদর্শিতার নির্দেশক নম্বর আছে, সেটা আট পয়েন্ট দুই পয়েন্ট এক, আট পয়েন্ট দুই পয়েন্ট দুই, আট পয়েন্ট দুই পয়েন্ট তিন। এগুলো পারদর্শিতার নির্দেশক ভবিষ্যতে কাঙ্ক্ষিত পেশা সমাজ চিহ্নিত করতে পারছে, ভবিষ্যতের কাঙ্ক্ষিত পেশার জন্য প্রয়োজনীয় দক্ষতা অন্বেষণ করতে পারছে, প্রয়োজনীয় দক্ষতা অর্জনে বৃত্তিমূলক উচ্চশিক্ষা ও প্রশিক্ষণের গুরুত্ব বিশ্লেষণ করতে পারছে। এইগুলো হচ্ছে পারদর্শিতার নির্দেশক। এই পারদর্শিতার নির্দেশকের আবার কাজ, অর্থাৎ যে কাজ দেখে শিক্ষক শিক্ষার্থীর মাত্রা নিরূপণ করবেন সেগুলো হচ্ছে আট পয়েন্ট দুই পয়েন্ট এক ও আট পয়েন্ট দুই পয়েন্ট দুই এর যে কাজ, পেশাজীবীর সাক্ষাৎকার অনুযায়ী তথ্য সংগ্রহের কাজ পৃষ্ঠা তেইশের দুই পয়েন্ট এক ছক, কাজের ধরন দক্ষতার পরিবর্তন সংক্রান্ত কাজ পৃষ্ঠা পঁচিশ দলগত কাজ, দক্ষতার পরিবর্তন বিষয়ক ছক পূরণ পৃষ্ঠা উনত্রিশের একক কাজ, প্রয়োজনীয় দক্ষতা অনুসন্ধান বিষয়ক ছক পূরণ পৃষ্ঠা তেত্রিশ দলগত কাজ, সম্ভাব্য দক্ষতার ছক পৃষ্ঠা চৌত্রিশের একক কাজ। আর দুই পয়েন্ট তিনে হচ্ছে কেস স্টাডির ভিত্তিতে কাজ, পৃষ্ঠা সাতের দলগত কাজ, বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষা তথ্য সংগ্রহের ছক পূরণ পৃষ্ঠা সাঁইত্রিশ দলগত কাজ, পৃষ্ঠা আটত্রিশ এর একক কাজ আর সংশ্লিষ্ট বিভিন্ন প্রশ্ন সমূল্যায়ন। এবার বইয়ে আমরা বিস্তারিত দেখি। পেশাজীবীর সাক্ষাৎকার অনুযায়ী তথ্য সংগ্রহের কাজ পৃষ্ঠা তেইশের ছক এক, এই যে দুই পয়েন্ট এক ছক পূরণ। সময়ের চাহিদার কারণে আমাদের নিজ এলাকার পরিচিত কোনো ব্যক্তি কিংবা পরিবার আত্মীয়স্বজনের কেউ পরিবর্তনশীল এরকম কোনো পেশায় কাজ করছেন কিনা খুঁজে বের করবো, তার সঙ্গে আলাপ করে নতুন ধরনের এই কাজ বা পেশার অভিজ্ঞতার গল্প শুনবে এবং ছক দুই পয়েন্ট এক পূরণ করবে। যে দুই পয়েন্ট এক ছক পেশার বর্ণনা, তার এই পেশায় আসার পেছনে গল্প, কিভাবে এই পেশায় কাজের ক্ষেত্র তৈরি করছে, এই পেশায় কী কী দক্ষতা কাজে লাগাচ্ছে, এই পেশায় কী কী মূল্যবোধ তিনি মেনে চলেন, এই পেশায় পরিসর কতটুকু, এই পেশার চাহিদা কেমন, এই পেশা নিয়ে তার স্বপ্ন বা পরিকল্পনা কি, এই বিষয়ে ছকটি পূরণ করতে হবে। এবার দলগত কাজ, সেলুন বা পার্লারের কাজ করে এমন একজন কর্মীর কর্মক্ষেত্র ও কাজ বিশ্লেষণ করো। নিচের ছকটি পর্যবেক্ষণ করো এবং উদাহরণটি বিবেচনা নিয়ে দেখো আর কি কি পরিবর্তন যুক্ত করা যায়। এরপর তোমাদের পরিচিত আরেকটি কাজের ক্ষেত্রেও বেছে নাও এবং উক্ত ক্ষেত্রের কাজের ধরন ও দক্ষতার পরিবর্তনগুলো চিহ্নিত করে যেই ছক পূরণ করতে হবে। পেশার নাম সেলুন বা পার্লার কর্মী, আর কাজের ধরন পরিবর্তন, বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার যেমন ট্রিমার, স্টিম মেশিন, বিভিন্ন প্রসাধনী ব্যবহার যেমন হেয়ার ইমপ্ল্যান্ট, হেয়ার এক্সটেনশন ইত্যাদি। উন্নত দেশে বিভিন্ন মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহার করে সেবা প্রদান। তারপর দক্ষতার পরিবর্তন, আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করার দক্ষতা, বিভিন্ন প্রসাধনী সম্পর্কে জ্ঞান সঠিকভাবে প্রয়োগের দক্ষতা, মোবাইল ফোন ইন্টারনেট ব্যবহার সম্পর্কে দক্ষতা, নিয়মিত প্রশিক্ষণের মাধ্যমে নিত্য নতুন হেয়ার স্টাইল, হেয়ার সেটিং উন্নয়ন সংক্রান্ত দক্ষতা, এগুলো এভাবে এই ছকগুলো পূরণ করতে হবে। এরপর হচ্ছে একক কাজ আছে। একক কাজ শখের উদাহরণ ব্যতীত পোশাক শিল্পের যে কোনো একটি পেশা নির্বাচন করে সেই পেশার একজনের সঙ্গে আলোচনা করো এবং অন্যান্য সূত্র থেকে তথ্য অনুসন্ধান করে নিচের ছকটি পূরণ করো। এই ছকটি পূরণ করতে হবে যে পেশা ক্ষেত্র হচ্ছে পোশাক শিল্প, পেশার নাম সুইং অপারেটর, পোশাক বিক্রি, বর্তমান কাজের বিবরণ, ভবিষ্যৎ পেশার ক্ষেত্রে দক্ষতার পরিবর্তন, এভাবে এগুলো পূরণ করতে হবে। এরপর দলগত কাজ আলোচনার মাধ্যমে ছকটিতে বিভিন্ন খাতের মোট সাতটি পেশার নাম লেখো এবং এগুলোর জন্য প্রয়োজনীয় দক্ষতা চিহ্নিত করে। যে পেশার নাম, মোট সাতটি পেশার নাম লিখতে হবে। পরিচ্ছন্নতা কর্মী এভাবে আরও ছয়টি লিখতে হবে। প্রয়োজনীয় দক্ষতা কি ভ্যাকুয়াম ক্লিনার, কার্পেট পর্দা পরিষ্কার করা যন্ত্র, ওয়াইপার, ফ্লোর গ্লাস পরিষ্কার করা যন্ত্র ইত্যাদি যথাযথ ব্যবহার, এইভাবে প্রয়োজনীয় দক্ষতা এখানে লিখতে হবে। তারপর আছে একক কাজ। দুই হাজার ত্রিশ সালে বিদ্যমান থাকতে পারে এমন একটি পেশা নিজের জন্য নির্বাচন করো। উক্ত পেশায় কি কি দক্ষতা অর্জন করতে হবে তার তালিকা তৈরি করা হয়েছে। দুই পয়েন্ট পাঁচ দুই হাজার তিরিশ সালের সম্ভাব্য পেশার দক্ষতা, পেশার নাম, ব্যবসা, এখানে দক্ষতার নাম, এভাবে লিখতে হবে। এরপর দুই পয়েন্ট তিনের যে কাজ হচ্ছে কেস স্টাডির ভিত্তিতে কাজ, পৃষ্ঠা সাতাশের দলগত কাজ, দলগত কাজ, দক্ষ হয়ে ওঠার পথ পরিক্রমা, সানজিদা বিজ্ঞানী হয়ে ওঠার জন্য কি কি প্রস্তুতি নিয়েছিল এবং কি ধরনের শিক্ষাগত ডিগ্রি তাকে অর্জন করতে হয়েছিল, এ প্রশিক্ষণ ও গবেষণার জন্য সে কোন কোন প্রতিষ্ঠানের দ্বারস্থ হয়েছে তা দলগত আলোচনার মাধ্যমে খুঁজে বের করো। এবারে যে দলগত কাজ, শিমুলের কেস পর্যালোচনা এবং তোমাদের পরিচিত বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ বিশ্লেষণ করো। এবার বাংলাদেশের বিদ্যমান কারিগরি বৃত্তিমূলক শিক্ষা প্রশিক্ষণের বিভিন্ন কোর্স সম্পর্কিত নিচের ছকটি পূরণ করে। যে কারিগরি বৃত্তিমূলক শিক্ষা কোর্সের নাম S S C vocational, S S C vocational, বছর, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ধরন টিএসসি, এইভাবে ছকগুলো পূরণ করতে হবে। তারপরে এখানে আছে আটত্রিশ পৃষ্ঠার একক কাজ। এই একক কাজ কি আমরা দেখব। একটি কারিগরি বৃত্তিমূলক প্রতিষ্ঠান পরিদর্শন শেষে নিজের অনুভূতি লেখো। কারিগরি বৃত্তিমূলক শিক্ষায় তোমার কোনো পরিকল্পনা আছে কিনা, থাকলে পরিকল্পনা সম্পর্কে লিখে শিক্ষকের কাছে জমা দাও। এটাই একক কাজ। সর্বশেষ যে কাজ, সংশ্লিষ্ট বিভিন্ন প্রশ্ন এবং সমূল্যায়ন। তার মানে এই অধ্যায়ে সংশ্লিষ্ট প্রশ্ন পড়তে হবে এবং যে সমূল্যায়ন, এই যে সমূল্যায়ন সেটা করতে হবে। তোমার এলাকায় কারিগরি বৃত্তিমূলক শিক্ষার কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে তা উল্লেখ করো। খ, তোমার এলাকায় কোন কোন কারিগরি ও বৃত্তিমূলক কাজের চাহিদা রয়েছে বলে মনে করো। কৃষি, শিল্প, সেবা খাতে একটি করে পেশা নির্বাচন করো। নির্বাচিত পেশায় আমাদের দেশে উচ্চশিক্ষার কী ধরনের সুযোগ আছে তা উল্লেখ করো। মনে করো তুমি কারিগরি প্রতিষ্ঠান থেকে পরবর্তীতে পড়াশোনা করতে চাও, সেক্ষেত্রে সেখানে তুমি কোনো ধরনের ট্রেড বেছে নেবে। উক্ত ট্রেড পছন্দ বা নির্বাচন কারণ কি, উক্ত ট্রেডটি আগামীর শ্রম বাজারে কী ধরনের ভূমিকা রাখবে বলে তুমি মনে করো। এটা হচ্ছে সমূল্যায়ন। যেখানে একটি ছক আছে, তারপর এখানে অভিভাবকের মতামত, অধ্যায় যা নতুন শিখেছি আর শিক্ষকের মন্তব্য। এটাই এ পর্যন্তই ছিল শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে জীবন জীবিকা বইয়ের যে কাজ সেই কাজগুলো এতক্ষণ আলোচনা করলাম। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।